নমস্কার বন্ধুরা, OCHENA CHOKHE চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমরা জানব গ্রীষ্মকালে Feels Like তাপমাত্রা কি। তাপমাত্রা বর্তমানে দেখাচ্ছে আটত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড, কিন্তু Feels Like বা মনে হচ্ছে বিয়াল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড। গ্রীষ্মকালে অনেক সময় আমরা প্রকৃত তাপমাত্রার চেয়ে বেশি গরম অনুভব করি, কিন্তু কেন? এই বিষয়টা আসলে কি, আমরা এই ব্যাপারেই আজকের ভিডিওতে জানব। আসলে আমাদের শরীর কতটা গরম অনুভব করবে তা মূলত নির্ভর করে বাতাসের আপেক্ষিক আর্দ্রতা, বাতাসের গতি ও সূর্যের রোদ কতটা তীব্র তার ওপর। এই তথ্যগুলো সবসময় পরিবর্তনশীল। গ্রীষ্মকালে Feels Like তাপমাত্রাকে তাপসূচক বা heatindex বলে। তাপসূচক হল বায়ুর তাপমাত্রা ও আপেক্ষিক আর্দ্রতা বা জলীয় বাষ্পের মিশ্রণ বিবেচনা করে আমাদের দেহে আবহাওয়া কতটা গরম অনুভব করাবে তার পরিমাপ। অর্থাৎ গ্রীষ্মের এমন দিনে বাতাসে আর্দ্রতা বেশি থাকলে তাপসূচক প্রকৃত তাপমাত্রার চেয়ে বেশি হবে। মার্কিন যুক্তরাষ্ট্রের ন্যাশনাল ওয়েদার সার্ভিসের মতে তাপমাত্রা আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস হলে চল্লিশ শতাংশ আর্দ্রতায় অনুভূত হতে পারে বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস। সাধারণ রোদে বা তীব্র রোদে গেলে তাপসূচকের মান অনেক বেড়ে যায়, এমনকি কখনো কখনো প্রকৃত তাপমাত্রার চেয়ে পনেরো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বেশি অনুভূত হতে পারে। তাপসূচক তালিকায় লাল রঙের মানে হলো চরম বিপদ। এমন তাপমাত্রায় বাইরে বের না হওয়াই ভালো। খুব সাবধানে থাকা প্রয়োজন, কারণ এমতো অবস্থায় হিট স্ট্রোকের খুব বেশি ঝুঁকি থাকে। কমলা রঙের মানে হলো এমন তাপমাত্রায় পেশিতে টান ধরতে পারে বা খিঁচুনি হতে পারে। আবার খুব বেশি সময় বাইরে থাকলে তাপে ক্লান্ত হওয়ার সম্ভাবনাও থাকে অনেক বেশি। তাপসূচক তালিকার হলুদ রং তুলনামূলক নিরাপদ এবং সবুজ রং হচ্ছে সবচেয়ে নিরাপদ। অনুভূতির এইরকম ঘটনা কিন্তু শীতকালেও দেখা যায়, অর্থাৎ প্রকৃত তাপমাত্রার চেয়ে অনেক বেশি শীত আমাদের অনুভূত হয়। আশা করি বন্ধুরা এই ব্যাপারটা সংক্ষিপ্ত বিবরণের মধ্য দিয়ে আপনাদের বোঝাতে পেরেছি। আজকের ভিডিওটি অনেক অনেক শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিন, আর আমাদের চ্যানেলের সাথে থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে বেল আইকনটি প্রেস করে রাখবেন। ধন্যবাদ।